হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসমা সিদ্দিকী বৃষ্টি। আমি এই বিজনেসটি সাকসেসফুলি রান করছি অস্ট্রেলিয়া থেকে। আমি আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো, আশা করছি এটি আপনাদের উপকারে আসবে এবং যারা ইন ফিউচারে এই উত্তরটি খুঁজছেন তাদের জন্য একটু হলে হেল্পফুল হবে। সেটি হচ্ছে আমরা কেন 149 USD ডলারটি পে করব অথবা আমাদের বিজনেসের সেকেন্ড স্টেপটি কী। তো আমরা যদি খুব সিম্পল বলতে চাই যে ওয়াই 149 USD dollar, তো এটা আসলে আমরা পে করব, এর মানে এই নয় যে আপনি সমস্ত টাকাটা দিয়ে দিচ্ছেন। এটা just for the time being আপনি টাকাটা রেখে আপনি আমাদের হচ্ছে সেকেন্ড স্টেপটি দেখছেন। তো এই সেকেন্ড স্টেপের মধ্যে কি কি থাকে? এই সেকেন্ড স্টেপটি যখন পে করেন তখন আসলে আপনি একটি ইমেল পান, যে ইমেলের মধ্যে একটি লিঙ্ক থাকে, যেই লিঙ্কের মধ্যে আমাদের পাসওয়ার্ড থাকে এবং ওই পাসওয়ার্ড দিয়ে আপনি লিঙ্কে গেলে ছোট ছোট 10টি ভিডিও আপনি দেখতে পারবেন। এই ভিডিওগুলো মূলত আপনাকে দিবে হচ্ছে সব ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো আমরা আমাদের বিজনেসের মধ্যে প্রোভাইড করে থাকি অথবা আমরা যেভাবে বিজনেসটি করছি সম্পূর্ণ ব্লু প্রিন্টটা আপনার সাথে শেয়ার করবে আমাদের এই $149 দেওয়ার পরে। তো এই ইমেইলের মধ্যে আপনি যখন লিঙ্কগুলো ওপেন করে আপনি যখন ভিডিওগুলো দেখবেন, ছোট ছোট 10টি ভিডিওর মধ্যে আমাদের আপনার এক একটি ভিডিও এক একটি ইনফরমেশন ক্যারি করছে। সো যদি আপনি ইনভেস্টমেন্ট সম্পর্কে জানতে চান, যদি আপনি আমাদের ইনকাম সম্পর্কে জানতে চান, কমিশন প্যাটার্নগুলো কীভাবে কাজ করছে এবং how the whole system work, এখানে সব কিছু খুবই ভিডিও প্রেজেন্টেশন আকারে খুবই সহজ ভাষায় বলা আছে। আপনারা একবার কেন, আপনারা চাইলে, যেহেতু এটা আপনার কাছে 30 ডেজ পর্যন্ত থাকে, আপনারা চাইলে 10-12 ভিডিওটা দেখতে পারেন এবং আপনারা যেটা করবেন যে ছোট ছোট নোট ডাউন করতে পারেন যেখানে আপনি বুঝতেছেন না, আপনি যাদের মাধ্যমে বিজনেসটিতে ইনফরমেশন নিচ্ছেন বা পাচ্ছেন তার সাথে পরবর্তীতে আপনি এই কথাগুলো তুলতে পারেন যে হ্যাঁ, আমি এই পয়েন্টে এই বিষয়গুলো বুঝিনি, তখন আরও স্পেসিফিক হবে। আপনারা যখন ইনফরমেশনগুলো জানেন না, যখন আমাদের বিজনেসের সিস্টেমটাকে জানছেন না, তখন আপনারা কি প্রশ্ন করবেন, আপনাদের কাছে প্রশ্নটাও কিন্তু রিলেভেন্ট একটা কোশ্চেনও ক্রিয়েট হচ্ছে না। তো তার আগ পর্যন্ত আমরা যেহেতু মার্কেটিং বিজনেস করছি, অনেক ইনফরমেশনই দেখা যাবে আমরা হচ্ছে দিতে পারছি না, যেহেতু আমরাও কোম্পানি বা আমরা যেই অর্গানাইজেশনের মাধ্যমে বিজনেসটি করছি তাদের সাথে আমরাও একটা লিগ্যাল ডকুমেন্ট সিগনেচার করে এবং এগ্রিমেন্ট সাইন করে আমরা এগ্রিড হয়ে বিজনেসটি করছি। আমরা দেখা যাচ্ছে অনেক ইনফরমেশন আমরা চাইলেই আপনাদেরকে দিতে পারছি না, কারণ আমাদেরও কিছু বাধ্যবাধকতা রয়েছে। সো আপনি যদি through out the system follow করেন, আমরা খুবই ইজিলি আপনাদেরকে তখন ইনফরমেশন প্রোভাইড করতে পারি। আপনার এবং আমাদের মধ্যে যে ব্যারিয়ারটা থাকে, যে বাধাটা থাকে, তখন ওটা ব্রেক হয়ে যাচ্ছে। তখন আপনার এবং আমাদের কমিউনিকেশনের মধ্যে কোনো গ্যাপ থাকছে না। তখন আপনি স্পেসিফিক কোশ্চেনগুলো পাবেন এবং আপনি আপনার যার মাধ্যমে বিজনেসটি শুরু করছেন বা যার মাধ্যমে বিজনেস ইনফরমেশনগুলো নিচ্ছেন, তখন আপনি স্পেসিফিক কোশ্চেনগুলো করতে পারবেন যেটা কিনা আপনার আলটিমেট হেল্পফুল হচ্ছে। তার আগে আপনি অনেক A to Z question করতে পারেন, বাট কোনোটাই কিন্তু রিলেভেন্ট হবে না। আর আমরা এখানে অনেকের ইনকাম শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, আমি বিজনেসটি শুরু করেছি এক বছর হয়ে গেল।
আর এই বিজনেস থেকে এই বছরের আমি হচ্ছে মাশাআল্লাহ অনেক ইনকাম করেছি। বছর তো কেবল শুরুই হয়নি বলা যায়, জাস্ট মার্চ গেল। তো আলহামদুলিল্লাহ আমি এই লাস্ট 2 মান্থ ধরে আমি আলহামদুলিল্লাহ, আপনি আমার এখানে পোস্টও দেখবেন, আমি মোর দেন 12,000-এর উপরে আমি আর্ন করেছি। সো এই বিজনেসটি আসলে অ্যাজ এ প্ল্যান বি হিসেবে শুরু করেছিলাম, বাট আমি যে বলছি ইনফরমেশনটা যে দিলাম, আপনি বিশ্বাস করবেন কি না করবেন এটা তো আসলে আপনার উপর ডিপেন্ড করবে। বাট আপনি যখন সিস্টেমটাকে দেখবেন, যখন সিস্টেমটা আপনার চোখে ভিজিবল হবে এবং আপনি জানেন how this system work, তখন কিন্তু আমার এই ইনকাম পোস্ট আপনি বিশ্বাস করবেন আর না করবেন, তখন আপনি নিজেই জাস্টিফাই করতে পারবেন, আপনি নিজেই রিসার্চ করতে পারবেন, আপনার ওন রিসার্চ করেন। আপনি আমার কথা কেন, আপনি এখানে গ্রুপে আরও 10 জন মানুষ আছে, 10 জন লিডার আছে, তাদের কথা কেন, আপনি নিজের ইনফরমেশন নিজে হচ্ছে জাস্টিফাই করার একটা চান্স পাচ্ছেন, যেটা কিনা 30 ডেজ পর্যন্ত ফ্রি। আপনি 30 ডেজের মধ্যে যদি মনে হয় যে না এই বিজনেসটা আপনার জন্য না, আপনি কিন্তু ফুল মানিটা প্রসেস করে নিতে পারবেন রিফান্ডেবল করে, যেহেতু এটা রিফান্ডেবল। সো আপনার কিন্তু হারানোর কিছুই থাকলো না, আপনার কিন্তু আউট অফ পকেট কিছুই গেল না। আপনি জাস্ট টাকাটা একটা জায়গায় রাখলেন, আপনি সিস্টেমটাকে দেখলেন এবং আমাদের যে বিভিন্ন ইনকাম স্ট্রিম আছে, কারণ আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা সবার সমান না, কারো হয়তো বা অনেক সেভিংস থাকে, কারো হয়তো বা কিছুই থাকে না। বাট আমাদের কোম্পানি যেটা করেছে, আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজি সেট করে দিয়েছে যে যেন সব লেভেলের মানুষই বিজনেসটি যদি করতে চায় যেন করতে পারে। তো তখন আপনি ওই জিনিসগুলো আপনি দেখতে পারবেন, ওগুলো আপনাকে দেখানো হবে যে কিভাবে আপনি আপনার সিচুয়েশন অনুযায়ী আপনার জন্য কোনটা বেস্ট প্ল্যান হবে। আমাদের এখানে বেশ কিছু প্ল্যান আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। ইনকাম স্ট্রিমগুলো আপনারা মানে ব্রাউজ করতে পারবেন যে ঠিক আছে। এবং অনেক সময় দেখা যায় কি আমরা যারা ওয়াইফরা আমরা বিজনেস করার সিদ্ধান্ত নেই বা আমাদের হাজব্যান্ডের সাথে শেয়ার করতে হয়, তখন আমরা হাজব্যান্ডকে এই ভিডিওগুলো শেয়ার করে দেখাইতে পারি যে হ্যাঁ আমার দেখো আমি এই বিজনেসটি করতে যাচ্ছি, দেখতে পারো। তখন আমরা কিন্তু হাজব্যান্ডকে কিন্তু অ্যাকুরেট ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারছি। Same to for the other opposite party, মানে আপনার যদি হাজব্যান্ড যদি বিজনেসটা করতে চায়, সেক্ষেত্রে ওয়াইফের সাথে শেয়ার করতে চাইলে আপনার কাছে বেসিক যে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আপনার কাছে রয়েছে কিনা, আপনি জানেন কিনা বিজনেসটা কি। সো সেকেন্ড স্টেপ না গেলে আমাদের বিজনেসের অনেক ইনফরমেশনই আপনার কাছে থাকবে না, যেগুলো আপনি কিনা কাউকে বোঝাতেও পারছেন না, আপনি নিজেই নিজেকে বোঝাতে পারছেন না। তো সেকেন্ড স্টেপটা অনেক ইম্পর্টেন্ট, এই জন্যই আমরা বলে থাকি, কারণ এখানেই আপনি জানতে পারবেন বিজনেসটা কি, বিজনেসের ইনভেস্টমেন্ট কি, বিজনেসের কিভাবে আর্ন হচ্ছে এবং বিজনেসের সিস্টেমটা কিভাবে আমাদের আর্নিংসটা জেনারেট করছে। এখানে অনেক আপু ভাইয়েরা অনেক ধরনের ভিডিও করা আছে, আপনারা তাদেরগুলোও ব্রাউজ করে দেখতে পারেন। বাট আপনি নিজে জাস্টিফাই করতে পারবেন তখনই যখন আপনার কাছে আপনার পার্সোনাল ভিডিওটা শেয়ার করা হবে, একটা পাসওয়ার্ড প্রোটেক্টেড ভিডিও।
সো আপনাদের আমার হোপফুলি এই ভিডিওটি আপনার হেল্পফুল হবে। আর আমাদের যেটা হয়, আমাদের দিনে দেখা যায় 5 থেকে 10 জন মানুষ জানতে চায় বিজনেস সম্পর্কে। আমরা সবাইকে রাইট ওয়েতে অ্যান্সার অনেক সময় দিতে পারি না, কারণ আমি ফুল টাইম একটা জব করছি, আমার সাথে আপু ভাইয়েরা যারা আছেন তারাও কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেন। তো সিস্টেমটা এভাবেই সুন্দর করে অর্গানাইজ করা যাতে আপনি রাইট ওয়েতে রাইট ইনফরমেশনটা পেতে পারেন। সো সিস্টেম ফলো করেন, ইনশাল্লাহ আপনার জন্য যদি এটা হয়ে থাকে আপনি অবশ্যই এটাতে লাভবান হয়ে থাকবেন। আর আপনার যদি মনে হয় যে না, এটা আমার জন্য না, আপনার ওয়ে আউটও আছে। আপনি ফর্ম মানে আপনার হচ্ছে যেভাবে আপনি $149 দিলেন আপনাকে আবার রিফান্ড করে দেওয়া হবে। So as simple it is. So ভালো থাকবেন। আর আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে আপনারা রিচ আউট করবেন যার কাছ থেকে আপনারা ইনফরমেশন চাচ্ছেন বা পাচ্ছেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।